চুরি করতো তাহলে তো সে পাইপটা কেটে ফেলাতো না।
নষ্ট করছে এতক্ষণ আমার মাথায় কি যন্ত্রণা, আমি তো 10 কাঠা জমিনের চাষি। হ্যাঁ,
মাঠে বোরো ধান চাষ, তার মাঝে সোমবার রাতে জলসেচের তিনটি মিনি পাম্প ভেঙে দেওয়ার অভিযোগ উঠল দুষ্কৃতীদের বিরুদ্ধে। তিনটি পাম্প নষ্ট হয়ে যাওয়ায় প্রায় 70 থেকে 80 জন চাষি বিপাকে পড়েছেন। খবর পেয়ে মঙ্গলবার সকালে নারায়ণগড়ের কুনারপুর পঞ্চায়েতের মাধবচক এলাকায় ঘটনা তদন্তে আসে নারায়ণগড় থানার পুলিশ। জানা গেছে, নারায়ণগড় ব্লকের কুনারপুর পঞ্চায়েতের হেতদন গ্রামের বাসিন্দা দীপক কুমার দাস ও তার বাবা জিতেন্দ্রনাথ দাসের মাধবচক এলাকায় তিনটি জলসেচের মিনি পাম্প আছে। অভিযোগ, সোমবার রাতে দুষ্কৃতীরা তিনটি পাম্পের ঘরে ভেতরে তালা ভেঙে ঢুকে পাইপ ভেঙে নষ্ট করেছে। পাইপের সার, কাঠ, পাথর ফেলে বুঝিয়ে দেওয়া হয়েছে বলে অভিযোগ। মঙ্গলবার সকালে বিষয়টি জানাজানি হতেই মাথায় হাত চাষিদের। স্থানীয় সূত্রে খবর, এলাকায় চাষি ভাগ চাষি মিলে 100 বিঘা বোরো ধান চাষ হয়েছে। জলের ভরসা বলতে মিনি পাম্প। এই ঘটনার পর এলাকার চাষিরা চাষের জন্য জল কোথা থেকে পাবেন, চাষ বাঁচাবেন কিভাবে, সেই নিয়ে চিন্তিত তারা। ঘটনায় শোরগোল পড়েছে। অভিযোগ, পরিবারের ওপর পূর্ব আক্রোশবশত এই ঘটনা ঘটিয়েছেন গ্রামেরই কয়েকজন। নারায়ণগড় থানার পুলিশ ঘটনা তদন্ত করে দেখছেন।
73। এইটা কোন মৌজায়?
সবগুলো তিনটা মিনি মাধবচক মৌজা।
আর ওই দুটো সব মৌজা মাধব,
ওকেও মাধবচক মৌজা। সব মিনির অবস্থানটা মাধবচক মৌজা। আপনি মিনির অবস্থান।
ঘটনা বলতে আমি কালকে রাত্রি 9:40-এ মিনি দেখে একটা 10 কাঠা জমিকে জল ছেড়ে দিয়ে বাড়ি যাই। আমার সেই মিনিটা বন্ধ আছে, সেটা জলটা হয়েতে আমি বন্ধ রাখছি। এরপরে যখন আমি আইসা 10টা, আমি তখন একটু দেখছিলাম সিরিয়াল দেখে আমি বলি তাহলে আইসা আমি এই জমির জলটা একটা বড় জমিকে ছেড়ে দিয়ে চলে সারা জলটা চলবে। সেখানে দাঁড়িয়ে যখন আসি অনেকগুলো লাইট ঘোরাঘুরি করছে, আমি লাইটটা জোর মারছি, মারার পর বন্ধ করছি। বন্ধ করার পর আবার যখন মিনি গোড়াকে এসে দেখি কিছু দুষ্কৃতী ছুটে পালাচ্ছে। হ্যাঁ, এবার দুষ্কৃতীদের আমি কিছুটা চিনেছি, আর একজন সেখানে পাহারা দিয়েছিল, পাহারাদার একজন ছিল, সে মনে হচ্ছে তার লাইট।
কতগুলো মিনি নষ্ট হয়েছে এভাবে?
তিনটা মিনি, আমার বাবার একটা মিনি জিতেন দাসের নামে আছে, আর আমার নামে দুটা মিনি আছে। এবার এই মিনিগুলা নষ্ট কীরকম করে করেছে না, ওরা টেনসার দিয়ে সব পাইপগুলো কেটে ফেলাইছে, তারপরে তার ভিতরে সার ঢালছে, দেওয়াল শাবল আমারটা ছিল শাবলও ফেলাইছে, তার ভিতরে ইট ফেলাইছে, আর ইট ফেলি করিয়া শাবল দিয়া সব তেড় দিয়া সেগুলো সব এমন নষ্ট করছে। এতক্ষণ আমার মাথায় কি যন্ত্রণা, আমি তো 10 কাঠা জমিনের চাষি, হ্যাঁ, যে বেচে দিয়েও যে এই সময় লোকে চাষ বাঁচিব সে ক্ষমতাও আমার হবে নি বোধ হয় এই মতো অবস্থায়। হ্যাঁ, কত রকমের যে চাপে আছি, সেই চাপগুলো যে আমি কী করে জানাবো। প্রশাসন এসেছিলেন, প্রশাসন ইনভেস্টিগেশন করে গেছে।
কত মতো চাষি চাষ করেছে, কত বিঘা জমি চাষ হয়েছে?
চাষ আছে প্রায় 100 বিঘার উপর তিনটা মিনিতে, এবং চাষি আছেও প্রায় ধরুন 70 জন চাষি আছে, 70-80 জন, তার মধ্যে অধিকাংশই ভাগ চাষি আছে।
কোন জায়গাটা হয়েছে, কোন গ্রামে?
গ্রামটা আমার যে গ্রামটা হেতেদন, কিন্তু ঘটনাটা ঘটেছে মাধবচক মৌজায় মিনিগুলো আছে।
কী নাম আপনার?
আমার নাম দীপক কুমার দাস।
আজকে সকালবেলা যখন আমি আমার জমির সামনে জমিন আছে, জমিন দেখতে যেরকম প্রতিদিন এসে সেরকম এসেছি। এসে যখন দেখি যে যার মিনি ছেলে তাপস দাস, সে আমাকে বললো তখন আমার সর্বনাশ হয়ে গেছে। আর কী হয়েছে না, মিনি কাইটটা পাইপ টাইপ সব ভিতরে ফেলে দিয়েছে আর একদম শেষ করে দিয়েছে, মানে ওই মিনি আর মনে হয় জল টল বেরোবে না এমন পরিস্থিতি দাঁড়িয়ে গেছে। যে তারপরে আমরা যখন জানলাম, জানার পর ঘরে যা যখন আলোচনা করি, করার পর দেখি যে দীপক দাস তারও দুটো মিনিকে একইভাবে ফেলে দিয়েছে। এখন ঘটনা হচ্ছে, এটা যদি সে চুরি করতো তাহলে তো সে পাইপটা কেটে ফেলাতো না, তাহলে সে পাইপটা সে চুরি করে নিয়ে চলে যেত। কিন্তু যতদূর সম্ভব পাইপগুলো সে পাইপ বা মোটর ফটর সব ভিতরে আছে। এবারে আমাদের এটা চুরি নয়, এটা রোষের কারণে হয়েছে। কেন বিগত দিনে আমাদের একটা ধরুন জমি নিয়ে, একটা স্কুলের জমি নিয়ে একটা গণ্ডগোল চলছে, যেটা যার কেস হাইকোর্টে চলছে, এই হাইকোর্টে বলছি, আপনার খড়গপুর কোর্টে চলছিল। সেখান থেকে আমরা রায় পাওয়ার পর মেদিনীপুর কোর্টে উঠে, মেদিনীপুরে আমরা রায় পাই। রায় পাওয়ার পর বর্তমান কেসটা হয়তো দুটো কি তিনটে হিয়ারিং হলে আমাদের ফাইনাল হয়ে যাওয়ার এর একটা সম্ভাবনা আছে। ওরা বিভিন্নভাবে যখন আমাদের সঙ্গে পেরে উঠতেছে নি, তখন ব্যক্তি আক্রোশের উপর নির্ভর করে এই মিনিগুলা যেহেতু এই তিনজন এই কেসটার সঙ্গে জড়িত আছে, যে দীপক দাস, জিতেন দাস এবং তাপস, এই এক প্রাইমারি স্কুলের টিচার, সেও জড়িত আছে, তাই একে জব্দ করার জন্য এই কেসটাই করেছে। আর
কী করেছে মিনিগুলোতে?
মিনিগুলোতে পাইপটা কেটে দিয়েছে এবং যে জল যে পাইপটা ওটা কলম পাইপ বলে, ওর মোটর সমেত ওটা তার কেটে ফেলে দিয়েছে এবং ওখানে আরও ধরুন বাঁশ কিংবা যে জিনিসপত্র যেখানে যা পড়েছিল সবগুলো ফেলে দিয়েছে এবং ঘর ভেঙে তার ইট টিট যা হলো সেগুলো পুড়ে ওটা জাম করে দিয়েছে, যাতে ওই মিনি থেকে কোনো মতে জল না বেরোয়।
কত মতো চাষিরা এই মিনিগুলো থেকে জল পেতেন?
চাষি প্রায় 100 থেকে 110 বিঘা মতন জমিন আছে, 70-75 জন চাষি আছে, ভাগ চাষি আছে। আর বিশেষ করে এসটি পল্লীর বেশি চাষি এখানে আছে। এই রেটে এসটি লোকের চাষটা একটু বেশি আছে।
এমতো অবস্থায় কী ভাবছেন?
এই মুহূর্তে তো আমরা তো নিজেরাও কোনো ঠিক করে পাচ্ছি না। আমরা প্রশাসনের কাছে গেছি, প্রশাসন এবারে কী পদক্ষেপ নেয় সেটা দেখবো। এবারে বিশেষ করে এই মুহূর্তে তো আমি যদি কোনো কারণে না যদি জল উঠে তাহলে এখানে ধরুন 100 বিঘা মতন জমি টোটালটাই চাষ নষ্ট হয়ে যাবে। এখন সেটাই আমরা এখন অসহায়।
কোন গ্রামে হয়েছে এটা, কোন এলাকা?
এটা মিনিটা আছে মাধবচক মৌজায়, আর আমাদের যার মিনি যার আছে সেটা হচ্ছে হেতেদন গ্রামে। আর আমরা হেতেদনবাসী বেশিরভাগটাই আছি, আর চক্কিশ্বর পাড়া থেকে বেশ কিছু চাষি এখানটায় আছে।
কী নাম আপনার?
তপন দে।
জিও বিপি নিয়ে এলো দারুণ সুখবর। কম দামে ডিজেল ও পেট্রোল ভরুন আর সাধারণ ডিজেল ও পেট্রোলের থেকে অতিরিক্ত মাইলেজ পান। জিও বিপি নিয়ে এলো দুর্দান্ত সুযোগ। জিও বিপি থেকে আপনার গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন আর পেয়ে যান 4.3% অতিরিক্ত মাইলেজ। শুধু তাই নয়, অন্যান্য তেলের থেকে জিও বিপি তেল নিলে পাচ্ছেন আকর্ষণীয় উপহার। ডাবল লাভ পেতে চলে আসুন আমাদের জিও বিপিতে। আপনার শহরেও পাবেন এই সুবিধে। আমাদের ঠিকানা Belda fuel service station, dealer Reliance BP mobility limited, Jadabchak, Belda, Paschim Medinipur. গাড়িতে ডিজেল ও পেট্রোল ভরুন, সঙ্গে সঙ্গে পেয়ে যান ডবল অফার। অফার পেতে চলে আসুন আমাদের ফুয়েল স্টেশনে। প্রোপাইটার যুগল কিশোর দাস। যোগাযোগ নম্বর 7585809968।
বিল্লা তো বিল্লা দাদা, একটু মোবাইল নাম্বারটা বলবেন। আমাদের এখানে এখন ওই স্মাইলি অফার চলছে, তো আপনি 1 লিটারে যখন 1 লিটারের উপরে তেল নেবেন, 1 লিটারে একটা করে স্মাইলি পাবেন। এবার একটা করে স্মাইলি মানে হচ্ছে আপনি 25 পয়সা করে পাচ্ছেন। ওটা ভ্যালিডিটি এখন 3 বছর আছে। আপনি যখনই তেল ভরবেন তো আপনার মোবাইল নাম্বারটা এন্ট্রি করে দিয়ে যাবেন, ঠিক আছে? 70011404448। এবারে আমাদের মোবাইল নাম্বার এন্ট্রি করা বাদে ওটা আপনার যে মোবাইল নাম্বারটা দিচ্ছেন ওতেই আপনার টাকাগুলো সব স্মাইলি জমা হবে, ঠিক আছে? যখন আপনি ওটা কিছু একটা অ্যামাউন্ট ব্যালেন্স হয়ে গেলে আপনি ওটা রিডিম করতে পারবেন। আর আমাদের এখানে জলের ব্যবস্থাও আছে, বাথরুম আছে ওই সাইডে, তো আপনি ওগুলো ইউজ করতে পারবেন। ধন্যবাদ, আবার আসবেন আমাদের এখানে।